বাংলা ভাষা ও বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে রাজভবন অভিযানের ডাক দেয় যুব কংগ্রেস। এদিন ওয়েলিংটন থেকে এক সুবিশাল মিছিল রাজভবন উদ্দেশ্যে রওনা দেয়। এদিনের এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন যুব কংগ্রেস কর্মী আসিফ রেজা, অর্ঘ্যগণ, হাবিবুর রহমান। মিছিল নিউ মার্কেট চত্বরের সামনে আসতেই পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। পুলিশের সাথে যুব কংগ্রেসের কর্মীদের ধস্তাধস্তিও হয়। পুলিশ বলপূর্বক টেনে প্রিজম ভ্যানে তোলে প্রত্যেককে। Bureau report, News24 BanglaLive.
নানান রাজ্যে নানান রকম চাপ সৃষ্টি করা হচ্ছে, এটা আপনারা জানেন, দেখছেন সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ প্রিন্ট মিডিয়া সব জায়গায়। এটারই জন্য আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদটা এখন বন্ধ হচ্ছে না, এই প্রতিবাদটা চলতে থাকবে। আমরা বাঙালিদের পাশে আছি। আপনি দেখতে পারবেন ঈশা খান চৌধুরী যদি ফেসবুক পেজ ফলো করেন বা কালকের ইন্টারভিউ দেখেন, একজন মালদা থেকে ওনাকে পাঠানো হয়েছে বাংলাদেশে, ওটার এগেনস্টে ওরা প্রতিবাদ করেছেন। উনি চিঠি লিখেছেন, ওম বিড়লাকেও চিঠি লিখেছেন এবং পুলিশকেও চিঠি দিয়েছেন, মিনিস্ট্রিকেও চিঠি দিয়েছেন। এর সাথে সাথে অন্য রাজ্যেও যে গুরুগ্রামে একটা লোককে মালদার ধরা পড়ে গিয়েছিল, পুলিশ ধরেছিল, ওকেও চিঠি লিখে ছাড়ানো হয়েছে। তো আমরা তো নানান রাজ্যে নানান ভাবে থাকছি এবং ইউথ কংগ্রেস আমরা একটা বসে কথা করছি যে একটা বাঙালিদের জন্য একটা ইউথ হেল্পলাইন আমরা কংগ্রেসের দিয়ে তৈরি করব, যে যদি কারো কোথাও প্রবলেম হয় ওই হেল্পলাইনে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন আর আমরা ওদের সাহায্য করতে পারি।
अगर बंगाल के लोगों पर आप जुल्म करेंगे तो याद रखिए, यहाँ हिंदू, मुस्लिम, सिख, ईसाई जो हर धर्म में, हर पर्व में एक साथ खड़े रहते हैं। इस आपदा की घड़ी में भी हिंदू, मुस्लिम, सिख, ईसाई सारे लोग मिलकर हम लोग लड़ाई लड़ेंगे और इस जीत हासिल करेंगे।
क्या कहेंगे एसआईआर को लेकर के 10-10 लाख लोगों को निकाल बाहर किया गया?
पूरे हिंदुस्तान से नरेंद्र मोदी की सरकार ये चाहती है कि गरीब जनता जो है वो वोट का राइट खत्म हो जाए उनका, और ये उद्योगपति को सिर्फ देना चाहते हैं। लेकिन जब तक हिंदुस्तान में कांग्रेस पार्टी है, जब तक हिंदुस्तान में राहुल गांधी है, हिंदुस्तान के गरीब लोगों का कभी भी अधिकार हनन नहीं होने देंगे। इसकी लड़ाई हम लोग लड़ रहे हैं। और आज जो बंगाली भाषा पर जिस तरीके से हमला किया जा रहा है, बंगाली भाषा को बांग्लादेशी बोलकर जेल में डाला जा रहा है, तो मैं इस सरकार से सवाल करता हूं कि भारत का सीमा किसके रक्षा में है? होम मिनिस्टर असफल है, बीएसएफ आपके अंडर में है, सीआईएसएफ आपके अंडर में है, तो फिर आप असफल हैं इस देश की सुरक्षा करने में। पहलगाम में लोग मारे जाते हैं, पाकिस्तान से टेररिस्ट अंदर आ जाता है, बांग्लादेश से घुसपैठी अंदर आ जाते हैं, लेकिन ये होम मिनिस्टर, इसकी सरकार, निकम्मी सरकार, किसी तरीके से भी ये भारत की रक्षा करने के
আমরা বলতে চাই বাঙালির যে জাতিসত্তা, আপনার বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমরা আজকে হচ্ছে যে এই আন্দোলন সংগ্রাম আমরা করছি, যাতে বাঙালিদেরকে কোনোভাবেই বাংলাদেশি তকমা না লাগিয়ে দেয়, সেই হচ্ছে বিরুদ্ধে আমাদের হচ্ছে যে আন্দোলন আজকে।
এবং যুব কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন। পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং কংগ্রেস নেতা শ্রী অমিতাভ চক্রবর্তী রয়েছেন যুব কংগ্রেসের
এতদিন ধরে যারা বৈধ ভোটার কার্ড নিয়ে এই দেশে বাস করছিল, তাদের বাংলাদেশে তকমা দেওয়া আছে।
ভাই সহসভাপতি রোহন মিত্র সহ যুব কংগ্রেসের নেতৃবৃন্দ
যুব কংগ্রেসের আজকের এই অভিযান, রাজভবন অভিযান কতটা বল প্রয়োগ হবে আপনাদের উপর?
দেখুন, আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের ডাকে আজকে যে আমরা রাজভবন অভিযান করছি, এই রাজভবন অভিযানে আমরা আমাদের হচ্ছে যে বক্তব্য খুব পরিষ্কার, যে আগামী দিনে যদি বাঙালিদের উপর এই ধরনের অত্যাচার চালিয়ে যায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে, আমরা আগামী দিনে এই বৃহত্তর আন্দোলন হচ্ছে যে আমরা আজকে আমরা গভর্নরের কাছে দাবি করছি যে অবিলম্বে বাঙালিদের উপর অত্যাচার বিরোধী রাজ্যগুলোতে বন্ধ করতে হবে।
রয়েছেন। যুব কংগ্রেসের বর্তমান যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান রয়েছেন। যুব কংগ্রেসের আরেক সাধারণ সম্পাদক জাহিদুল হোসেন, যুব কংগ্রেসের আরেকজন সাধারণ সম্পাদক মোহাম্মদ সরফরাজ, আজিম গুলজার রাজ্য যুব কংগ্রেসের তামিমউদ্দিন শেখ এসছে নদিয়া থেকে, বড়বাজার থেকে
প্রশাসনের পক্ষ থেকে আপনাদের বল প্রয়োগ করা হয়?
যদি প্রশাসন আমাদের উপর বল প্রয়োগ করে, তাহলে আমরা আমাদের শক্তি প্রদর্শন করব।
ওনারা এসছে।
একথা আমরা আপনাদের বারে বারে বলছি।
হাওড়া জেলা এসছেন কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান ইফতিখার ভৌমিক এসছেন হাওড়া থেকে।
আমাদের যেখানে রুখা হোক, আমরা আমাদের শক্তি প্রয়োগ করবো আজকে। কারণ বাংলার অস্মিতার বিষয়, বাংলার হচ্ছে যে একটা হচ্ছে স্বাধীনতার বিষয়, বাংলা ভাষার স্বাধীনতার বিষয়, আমরা কোনোভাবে এটা মেনে নেব না।
হাওড়া জেলা যুব কংগ্রেসের সভাপতি সরকার মোহাম্মদ ইমতিয়াজ এসছেন
আমি জারিয়াতুল হোসেন, পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ।